আজ অনেকটা সকাল সকাল ওঠার কারণে সকালের যে শান্ত মনোরম পরিবেশটাকে ফিল করতে পারছি না, সেটা বেলা করে উঠলে কখনো বুঝতে পারি না। তো আজকে সকাল সকাল উঠেছি, তো সেটা বুঝতে পারছি যে কেন বড়রা সবসময় বলে যে সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীরটা সারাদিন ফ্রেশ থাকবে। তো যাই হোক, সকালবেলা এখন বাজে প্রায় সাড়ে ছটা, আমি উঠেছি ওই সাড়ে পাঁচটার মতো। তো সকালে ঝাড়টা দিয়ে তারপর বাকি কাজকর্ম করব, কারণ এখন যদি আমি ঝাড়টা না দিই না তাহলে পরে আর আমি এখানটাতে ঝাড় দিতে পারবো না। বাবার তো মিল রয়েছে বলেছিলাম আগের ভিডিওতে, তো মিলে যখন লোকজন চলে আসে না, অনেক যখন লোকজন হয়ে যায়, তো ভ্যান তারপরে টোটো ওইগুলো রাস্তায় থাকে, সাইকেল বাইক এইগুলো থাকে রাস্তায়, তো তখন ঝাড় দিতে প্রচুর অসুবিধা হয়। ওই জন্য সকালবেলা আগে উঠে আমি বাইরেটা ঝাড় দিই, তারপরে আমি ঘর ঝাড় দিই। তো সব কাজবাজ হয়ে গেছে আশেপাশে, আমি ফ্রেশও হয়ে গেছি, ও চলেও গেছে কাজে। এবার ছাদে এসছি। আমাদের বাড়িতে নতুন দুটো সদস্য মানে আমি নিয়ে এসেছি বলতে গেলে, তো ওরা এখন অনেকটা বড় হয়ে গেছে। ওদেরকে ঘরের ভিতরেই প্রথম প্রথম খেতে দিত, কিন্তু এখন যেহেতু অনেক বদমাশি করছে দেখছি, তো ভাবছি যে বাইরে খেতে দিলে যদি বাইরে বসে, ওই জন্য আজকে সকালবেলা ওদেরকে বাইরে খেতে দিয়েছি, দেখি যে বাইরে আসে কি না। আর এটা আমাদের গাছের জবা ফুল, অনেক দিন পর গাছে মানে ফুল হয়েছে, ফুল হয় কিন্তু কড়ি অনেক দিন পর অনেক কটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে।
বাইরের যে ঘরটা করা গেছে, তো ওটা আপাতত আমাদের সিঁড়িতেই করা গেছে, ঘরের ভেতরে, বাইরে করা হয়নি, কারণ দুটো তো ছিল, তো ওই জন্য বাইরে সেরকম করে ঘর করে নি। আর ইঁদুরও রয়েছে আমাদের বাড়িতে, তো ঘরের ভেতরে করার পর যদি মনে হয় যে না ওরা থাকছে, কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আমরা আবার বাইরে একটা নতুন করে ঘর করব বড় সড়ো। তো এখন যেখানে ঘরটা রয়েছে তো সেটা তোমাদেরকে দেখাই, চলো। এই যে দেখো, ঘরের মধ্যে ওরা এখন নেই, সকালবেলা বাবা ওদেরকে ঘরের বাইরে করে দিয়েছে। ঘরের মধ্যে এখন ওরা নেই, সকালবেলা বাবা ওদেরকে ঘরের বাইরে করে দিয়েছে, কেননা ওরা খুব বদমাশি, কি বদমাশিই বলবো, খুব জ্বালায়। ডাইনিংয়ে যে ফ্যানটা রয়েছে, ওরা সারাদিন ওই ফ্যানটাতেই বসে থাকবে, ডাইনিংয়ের ভেন্টিলেটারে বসবে। এবার কখনো যদি ফ্যানটা চালিয়ে দিই তাহলে তো ওদের সমস্যা হবে না। একবার ভুলে ভুলে দেখতে পাইনি আর ফ্যানটা চালিয়ে দিয়েছে, তো সেরকম কোনো ক্ষতি হয়নি, কারণ তারপরে দেখার পর ফ্যানটা বন্ধ করে দিয়েছিল। তো ওই জন্য বাবা সকালবেলা বের করে দিয়েছে, যখন আসবে তখন আবার তোমাদেরকে দেখাবো।
আজকের ব্লগটা আর সেরকম কন্টিনিউ করিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছিল।